উনিশশো কটকটি সালে আমরা যখন ফ্রি ফায়ার খেলতাম, তখন দুইজন গেম খেললে আর দশ জন পাশে বইয়ে গেম খেলা দেখতো। আর যাদের কাছে ফোন থাকতো না, তাদেরকে যদি এক মাস ফ্রিতে ফ্রি ফায়ার খেলতে দেওয়া হইতো, তাহলে তারা একবার পিছন মারতে দিত। আর আমার বন্ধু বিআরএল তুহিন সুযোগের সদ্ব্যবহারটা প্রত্যেকবারই কইরা নিত। ও এক একজনাকে এক এক ম্যাচ কইরা খেলতে দিত, আর এক একজনার কইরা দশজনকে দশ বার পিছন মারতো। আর এখন আসি হিপ হপের কথায়। একসময় হিপ হপ এমন একটা রেয়ার বান্ডেল ছিল, তখন যদি গ্রুপে বা লবিতে যদি পড়তো, ভাই big fan, ভাই বিগ ফ্যান, টিম আপ তো করতোই। আর এখন দুই হাজার চব্বিশ পঁচিশে এমন হয়ে গেছে হিপ হপ যে ম্যাচের ভিতরে পড়লে লোল তো দিবই দিব, গালি দিত ফিরি, আর এই খুশিতে গাড়ি না জ্বালাইতো বিড়ি। গারেনার মনটা ছিল অনেক ভালো, তাই তো গোলাপি হিপ হপের পিছন মারতে মারতে কইরা দিছে কালো। আর উনিশশো কটকটি সালের ফ্রি ফায়ার প্লেয়ারদের আরেকটা গুণ আছিল, তারা খেলতে পারুক আর না পারুক, কিন্তু গালি দিতে পারতো অনেক বেশি। আর কাস্টমের ভিতরে যদি ভুলবশত যদি কোনো সময় হাইরা যদি যাইতো, তাইলেই কয় ভাই আমার নেটটা নাইনটি নাইন ছিল, এই কারণে ভাই তোলা পারি নাই। আর নয়তো বলতো ভাই আমার ফোনটা ভাই খুবই কম দামি ফোন, এই কারণে চলে না, আমার ফোনটা হ্যাং করে, এই জন্য তোর সাথে পারি নাই। বা আমার কাছে যদি ডিজালক থাকতো তাহলে তো তোরা জীবনে আমার সাথে পারতি না। যাক ভাই, অবশেষে আমি সবই ভাই বাদ দিলাম। কিন্তু দুই হাজার চব্বিশ পঁচিশ আইসাও তারা এখনো একই কথা বলে, ভাই আমার নেটটা নাইনটি নাইন ছিল, এই কারণে ভাই তোর সাথে কাস্টমার ভাই পারি নাই, ভাই আমার ফোনের র্যাম কম। তো তোমরা কারা কারা ওল্ড প্লেয়াররা আমার এই ভিডিওটা দেখতে আসো, তো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো ফ্রি ফায়ার লাভাররা অবশ্যই ভিডিওতে লাইক করো আর সাবস্ক্রাইব করো।